গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম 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 প্রণাম।
আজকে একটা নতুন এপিসোড।
হ্যাঁ বলো।
আপনার কাছে জানতে চাইব যে সরস্বতী পুজো, তো এই সরস্বতী ঠাকুর বিদ্যা এবং জ্ঞানের দেবী,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
আমরা এইটুকুনি জানি, ছোটবেলা থেকে বই খাতা দিয়ে পুজো করে এসেছি।
হ্যাঁ না, তার অধিষ্ঠাত্রী দেবী
হ্যাঁ
স্বয়ং সরস্বতী।
হ্যাঁ।
তো এখন সরস্বতীর মধ্যে দেখো অনেক রকম কথাবার্তা আছে। ব্রহ্মাদেবের সৃষ্টি সরস্বতী, ব্রহ্মা ব্রহ্মাদ্যই পরিকল্পিতাম, ব্রহ্মা পরিকল্পনা করেছিলেন সরস্বতীর, কিন্তু এত রূপসী ছিলেন, এত সুন্দর রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, যে ব্রহ্মা চারটে মুখ তৈরি করতে হলো ওনাকে দেখবার জন্যে।
হুম হুম
হ্যাঁ, একটা মুখে হলো না, একটা দুটো চোখে হলো না, ওই চারটে চোখ বার করতে হলো সামনে পেছনে ওনাকে দেখার জন্যে। এবং এত সুন্দর দেখতে ছিলেন। যাই হোক, উনি অ্যাট্রাকটিভ হয়ে পড়লেন সরস্বতীর ওপরে এবং সরস্বতীকে বিয়ে করে নিলেন।
হুম
অ্যাট্রাকটিভ হলেন শুধু তাই নয়, সরস্বতী বিয়েও করে নিলেন, এত মানে এ ছিল। সরস্বতী রাজি হয়নি যে ব্রহ্মা মানে ব্রহ্মা তৈরি করেছেন ওনাকে হ্যাঁ মেয়ে বলে, সেটা ব্রহ্মা নিজেই ভোগ করবেন, এটা ওনার ঠিক একটা আপত্তি ছিল। কিন্তু আপত্তি ঢোপে টেকলো না, এবং যার ফলে দেবতারা অভিশাপ দিয়ে দিল, সমস্ত দেবতারা অভিশাপ দিয়ে দিল ব্রহ্মাকে। ব্রহ্মা যদিও সৃষ্টির অধিকর্তা, ব্রহ্মাকে অভিশাপ দিল যে তোমার পূজা মর্তে হবে না, হাটে মাঠে বাটে তোমার পুজো হবে।
হুম হুম
হাটে মাঠে বাটে, এই তিনটে কথা বলেছিল। হাটে মাঠে বাটে, হাটে মানে বাজার, হাটে মাঠে মানে মাঠ। হ্যাঁ, তো ব্রহ্মাদেব অভিশাপ খেয়ে গেলেন। এবং কথিত আছে তারপরে উনি তো বাড়িতে পূজিত হন না, যেহেতু অভিশাপ খেয়ে গেছেন, কিন্তু ব্রাহ্মণরা একটা কল্পনা করলেন, কার্তিক তৈরি করলেন।
আচ্ছা।
হ্যাঁ, কার্তিক তৈরি করে কার্তিককেই বসিয়ে দিলেন দুর্গা পুজোয়।
আচ্ছা।
বলেন কার্তিকে নমস্বামী গৌরীপুত্র সুতক প্রদম সরারণাঙ্গ মহাভাগম দৈত্যদর্প নিষূদনম।
হুম
এই কার্তিকও একটা বিশেষ ব্যাপার আছে। জন্ম জন্মের সময় ছয় কৃত্তিকা ছিল, কৃত্তিকা।
হুম হুম
হ্যাঁ, তা ছয় কৃত্তিকা, এক কৃত্তিকা কার্তিককে জন্ম দেন, আর পাঁচ কৃত্তিকা কার্তিককে খুব মানে ওই আদর আবদার করতেন, চুমু খেতেন, এ করতেন। তো ওটা উনি এক কৃত্তিকা পছন্দ করতেন, যিনি আসল জন্মদাতা, জন্মদাত্রী, তিনি পছন্দ করতেন না।
হুম
তিনি সোজা গেলেন ব্রহ্মদেবের কাছে যে আপনি কী সৃষ্টি করলেন।
হ্যাঁ, তখন উনি বললেন ঠিক আছে, আমি ষড়ারণ করেছি, ছটা আরণ করেছি, ছটা কৃত্তিকায় ওনাকে ওকে চুমু খাবে, আদর করবে, যত্ন করবে মুখে, এটাই হলো।
হুম।
এবং কার্তিক হয়ে গেল কি ষড়ানন। ষড়াননাং মহাভাগং দৈত্য দর্প নিষূদনম।
হুম।
এবং সেনাপতি কার্তিক হচ্ছে সেনাপতি, দেব সেনাপতি কার্তিক। হ্যাঁ, অর্থাৎ এগুলো একটা লিঙ্কের বলছি, দেব সেনাপতি কার্তিক, কার্তিকও যথেষ্ট শক্তিশালী লোক ছিলেন, কার্তিক শক্তিশালী লোক ছিলেন। যাই হোক, এখন এগুলো একটা মানে প্ল্যান করে এটা ব্রহ্মদেবকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, সেটাও পুজো হচ্ছেন, উনি পূজিত হচ্ছেন কার্তিক হিসেবে। কার্তিক পুজো করলে বাচ্চা হয়, সৃষ্টি হয়, সেই জন্যে ব্রহ্মদেবের কাছাকাছি ব্যাপার। যাই হোক, ব্রহ্মদেব সৃষ্টি করেন। তো সরস্বতীর দুটো ভাগ আছে, একটা হচ্ছে আমরা তন্ত্রে পাই একটা, আর একটা এমনি সরস্বতী। যেটা এমনি সরস্বতী সেটা মা পূজিত হন কোথায়? এই স্কুল পাঠশাল, যেখানে গান বাজনা হয়, স্কুল পাঠশাল, এইসব জায়গায় মা সরস্বতীকে পুজো করা হয়, বাড়িতে পুজো করা হয়, যেখানে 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 মানে পড়ার অস্তিত্ব আছে, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তো করা হয় এটা।
বাড়িতেও পূজিত হয় এখন। জ্ঞান এবং বিদ্যা, হ্যাঁ। হুম, হুম।
আর একটা আছে মহা সরস্বতী, যিনি যার গলায় আছে মুন্ডুমালা, যিনি ব্যাঘ্রচর্মা পরিহিতা, মুন্ডুমালা,
হুম। হুম।
আটটা হাত, অষ্ট হাত, এবং সেই সরস্বতী ভয়ঙ্কর।
হুম।
ঠিক আছে, আগেও সরস্বতীকে ভজনা করেছিলেন মনু, যা মনু, আমাদের মনু যা আছে, মনুরা সরস্বতী ভজনা করে গেছেন।
আচ্ছা।
শম্ভু আদি দৈত্য, এবং শম্ভু আদি দৈত্য যারা বড় বড় আছেন, শম্ভু এবং শম্ভু আদি দৈত্য যারা, তাদের সরস্বতী বধ করেছিলেন, সরস্বতী বধ করেছিলেন।
হুম। হুম। আচ্ছা।
কথিত আছেন সরস্বতী যখন মন্ত্রটা পড়া হয় তো তখন ধ্যানটাও পড়ে দিচ্ছি আর অন্য কোনোও পড়ে দিচ্ছি। হ্যাঁ, তরুণ সকল মিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচ ভরণমিতাঙ্গী সন্নি সন্না সীতাব্জে নিজ কর কমলোদ্যানে পুস্তকশ্রী, হ্যাঁ পুস্তকশ্রী দক্ষিণ পাতু ন, এটা বলা হচ্ছে দক্ষিণে পাতু ন, এটা বলা হচ্ছে সরস্বতীর মন্ত্রে, এটাই বলা হচ্ছে। তো তা বলা হচ্ছে সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যই নমো নমো। এই যে ভদ্রকালী, ইনি মহা সরস্বতী। এই যে ভদ্রকালী, পাতালে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি। তো এই ভদ্রকালী মানে এটা রামপ্রসাদের গান, রামপ্রসাদের গান, পাতালে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নরবলি।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
তো সুতরাং ইনি পাতালের ভৈরবী এবং আদ্যাশক্তি মহামায়া, ইনি শম্ভু আদি দৈত্য যারা, যাদের দেবতারা মারতে পারছিলেন না, তিনি ওদের আকাশে বধ করেছিলেন।
হুম। হুম। হুম।
আকাশে চুলে মুঠি ধরে নিয়ে গিয়ে বিশেষ খপ্পর দিয়ে ওনাদের মুন্ডু কেটে ফেলেছিলেন।
হ্যাঁ।
ঠিক আছে, এটা তন্ত্রে পাওয়া যায়, এটা তন্ত্রে পাওয়া যায়।
হুম।
এবং সত্যি কথা বলতে কি, তন্ত্রের সরস্বতী মহা ভয়ঙ্কর।
যে যে মন্ত্রটা বলছিলেন যে ভদ্রকালী দিয়ে যে মন্ত্র, হ্যাঁ।
হ্যাঁ, সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যই নম নম।
হুম।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানে চ এ বচ এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নম।
হুম। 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 হ্যাঁ, এটাই ছোটবেলা থেকে মনে আছে, আমরা অঞ্জলি দিতাম এটাই।
না না, আরও অনেকে বলে কুচ ভরমিতাঙ্গি, হ্যাঁ
ও। হ্যাঁ, এরা আছে, তিনবার না কবার দিতে হতো তো।
না ওই বা কি বলে চলো চলো সারে, হ্যাঁ
হ্যাঁ। হুম, ওরকম কিছু একটা। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তার,
হ্যাঁ হ্যাঁ জয় জয় দেবী, এটা এটা ঠিক নয়। কুচো শোভিত কুচো, এটা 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 বাজে কথা একটা, মানে ওনার বুকটার কথা বলা হয়েছে, বুকটা কথা বলা হয়েছে, এটা এটা আমার, আমি ঠিক নয় বলি না।
কুচ যুগ শোভিত মুক্তার হার, এরকম কিছু একটা আছে। আচ্ছা। হুম।
তারপরে বলা হচ্ছে সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই বিশালাক্ষী পুজো পুজো কে করেছেন? স্বয়ং আমাদের সাগরে যিনি আছেন, সাগর
কপিল, কপিল মুনি।
কপিল মুনি। কপিল অনেক আছে, তা এটা হচ্ছে শ্রেষ্ঠ কপিল মুনি। এই সাগরে যিনি আছেন উনি শ্রেষ্ঠ কপিল। ওনার সাংখ্যযোগ আছে কোথায় তুমি পাবে? গীতাতে পাবে সাংখ্যযোগ, সবচেয়ে বড় যোগ সাংখ্যযোগ।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে। আর ইনি বিশালাক্ষী পুজো করেছিলেন, বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই যে বিশালাক্ষীর পুজো করেছিলেন একমাত্র উনি, ঠিক আছে না?
হুম।
তো তন্ত্রের দেবীকে পাওয়া যায়, আবার এমনি সাধারণভাবে পাওয়া যায়। তন্ত্রের দেবী ভয়ঙ্কর। আমরা তন্ত্রের দেবী পুজো করি, আমরা সরস্বতী পুজো এমনি করি না। আমরা তন্ত্রের সরস্বতী যিনি আছেন মহাসরস্বতী, আট হাত বিশিষ্ট, হ্যাঁ মানে কমণ্ডল হাতে, মুন্ডুমালা গলায়, ব্যাঘ্রচর্মা পরিহিতা, এটাই আমরা চিন্তা করি, করে আমরা পুজো করি।
মহাসরস্বতী, হুম। হুম।
এটা
হ্যাঁ, এটা তো সাধারণ মানুষের জন্য নয়।
এমনি সব দিন দেখো মহা সরস্বতী আছে, মহালক্ষ্মী আছে, মহাকালী আছে, তিনটে পূজিত হন শাস্ত্রমতে, হ্যাঁ তোমার তন্ত্রমতে পূজিত হন।
হুম। হুম।
এরা আবার নিচের দিকে নামতে পারেন না, সাধারণ লোকেরা পূজা করতে পারে না।
না।
মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালী তিনটে।
হুম।
এরা চণ্ডী খুললেই তুমি প্রথমেই পেয়ে যাবে।
মহাসরস্বতী, মহালক্ষ্মী, মহাকালী।
হুম।
হ্যাঁ, তো এখন এই তিনটে পাবে এবং তিনটে বিভৎস, অতি বিভৎস, অতি বিভৎস।
এটা চণ্ডীতে পাওয়া যায়।
হ্যাঁ, চণ্ডীতে পাবে, প্রথম অধ্যায় পেয়ে যাবে।
আর সরস্বতী যিনি আছেন, এতে তো আমরা ওই মার্কণ্ডেয় পুরাণ বা মৎস্য পুরাণ বা বায়ু এইগুলোতে সরস্বতী সম্পর্কে যে তথ্য আপনি দিলেন।
ও ওগুলো ওখানে তো হ্যাঁ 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 এখন এত গোলানো, এত গোলানো জিনিস সাধারণ মানুষ নিতে পারবে না, সাধারণ মানুষ নিতে পারবে না।
হ্যাঁ,
একটা শুধুই এগো।
হুম হুম
কারণ আমরা বলি মানে যিনি, যেহেতু উনি ভদ্রকালী, যিনি উনি পাতালে আছেন, তা উনি রাম রাবণকে, মহিরাবণকে বধ করেছিলেন।
হ্যাঁ, হুম হুম
রাবণের ভাই মহিরাবণ একবার, মানে বলছি, রাম লক্ষ্মণকে রাবণ বলল ওদের ওদের যে কোনো বলি দাও, বলি দাও। মহিরাবণ বলল ঠিক আছে তাই হবে।
হুম
ওরা যুদ্ধক্ষেত্র থেকে রাম রাবণকে, রাম আর লক্ষ্মণকে নিয়ে গেল, চুরি করে নিয়ে গেল, নিয়ে গিয়ে পাতালে চলে গেল।
হুম
হনুমানও পেছন পেছন গেল। এখন হনুমান সকালবেলা হনুমানের লাফালাফি দেখে পাতালবাসীরা অবাক হয়ে গেল। ওদের একটা কথা ছিল, যদি হনুমান কোনোদিন পাতালে আসে সেদিন মহিরাবণ মৃত্যু অনিবার্য। এটা ওরা জেনেছিল, জেনেছিল এবং ওরা বললো তাহলে তো গেল।
হুম
তারপরে রাম লক্ষ্মণকে বললো তুমি হাঁড়ি কাটে মাথা দাও। বললো আমরা রাজার ছেলে, আমরা কীভাবে দিতে হয় তো জানি না, তা আপনি একটু দেখিয়ে দিন। তা মহিরাবণ তখন হাঁড়ি কাটে গলা দিল, আর হনুমান মায়ের হাত থেকে খড়গটা নিয়ে দুজনকে কাটলো, ওকে কেটে ফেলে দিল, মহিরাবণকে কাটলো।
হুম
তো এটা একটা গল্প আছে। ওই জন্যে আমরা বলি পাতালে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নরবলি। ঠিক আছে। আর বিশালাক্ষী, আর উনি শম্ভু আদি দৈত্যদের বধ করেছিলেন। এই এইটাই সহজে পাওয়া যায়, মানে তন্ত্রেতে পাওয়া যায়, আর আপনি সাধারণ অবস্থায় পাওয়া যায়।
হুম
তা আমরা বলি যে ওই চলো চলো দেবী সর সর সারে না কি বলে, হ্যাঁ ওটা আমি বারণ করি।
কুচযুগ শোভিত, হ্যাঁ ওইটা,
কারণ কথা হচ্ছে যে ওটা একটা বিচ্ছিরি ইঙ্গিত দিচ্ছে, এটা বিচ্ছিরি ইঙ্গিত একটা।
হুম হুম
যাই হোক, ওটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই।
হুম
হ্যাঁ, আসল যেখানে যেখানে গান বাজনা হচ্ছে, যেখানে পড়াশোনা হচ্ছে, সেখানেই মা পূজিত হন।
পড়াশোনা আছে, হুম
তবে মাও তো অভিশপ্ত, মা সরস্বতীও তো ব্রহ্মদেবের দ্বারা অভিশপ্ত। যাই হোক, সেটা আলাদা কথা। কিন্তু উনি তন্ত্রে উনি প্রকট, বিরাট প্রকট, বিরাট বিকট, বিরাট। আর এমনি বীণা বাদনরত, এটা তোমরা দেখতে পাবে। আমি বলেছি যে সূর্যের স্ত্রী
হুম
দশম মহাবিদ্যা একটা বিদ্যা,
আচ্ছা,
দশমহাবিদ্যা একটা বিদ্যা, সূর্যের স্ত্রী,
আচ্ছা।
মানে বলা হচ্ছে সূর্যের স্ত্রীর নামটা কি? মাতঙ্গী, দেবী মাতঙ্গী।
হুম।
উনি সরস্বতী রূপেই আছেন, উনি বীণা বাদনরত, সরস্বতীও বীণা বাদনরত, দুজনেই এক।
হুম।
কিন্তু উনি বিভৎস, উনি মানে কি বলবো পৈশাচিক, পৈশাচিক। এই সরস্বতী ঠিক আছে, অসুবিধে কিছু নেই। সবসময় মনে রেখে দেবে দুটো করে আছে সরস্বতী, তন্ত্রেতেও আছে।
এমনিও আছে।
হ্যাঁ ঠিক আছে, এটাই জেনে রাখো ব্যাস।
আপনারা শুনলেন
হ্যাঁ
সরস্বতী সৃষ্টি কাহিনী এবং মহাসরস্বতী সম্বন্ধে। এটা অনেকেরই অজানা, আমারও অজানা ছিল মহাসরস্বতী সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা জেনে খুব ভালো লাগলো।
হুম হ্যাঁ হ্যাঁ প্রণাম প্রণাম।
আজকে এইটুকুনি থাক। গুরুদেব প্রণাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।